আসসালামু আলাইকুম, আমি আশরাফ হোসেন। আমার পরিচয় ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকে আমরা এক্সপোর্ট LC নিয়ে কথা বলবো। প্রথমে আমরা এক্সপোর্ট এলসির সম্পূর্ণ প্রক্রিয়াটা দেখব এবং এরপর আমরা এটার অ্যাকাউন্টিং এন্ট্রি, জার্নাল এন্ট্রি কীভাবে দিতে হবে সেটা দেখব। LC বা লেটার অফ ক্রেডিট এবং এক্সপোর্ট LC এটা কেন করা হয়? এটা এই জন্য করা হয় যে দেখেন, আমরা যদি এখানে এই ছবিতে দেখি একজন ইম্পোর্টার আছে, এখানে একজন এক্সপোর্টার আছে। এক্সপোর্টার তার পণ্যটাকে ইম্পোর্টারের কাছে সেল করে। তো এরকম হতেই পারে যে তারা একে অপরকে চিনে না, সুতরাং বিশ্বাসের বিষয়টা এখানে হয়তো বা নাও থাকতে পারে। সেক্ষেত্রে এই যে ব্যাংকগুলোকে ইনভলভ করার মাধ্যমে যখন এই পেমেন্টটাকে সিকিউর করা হয়, এই ওভারঅল যে প্রসেসটা সেটাকে বলা হয় LC। যে তাদের মধ্যে যে লেনদেনটা হবে পণ্যের আদান প্রদান এবং অর্থের লেনদেন, এটাকে সিকিউর করার যে প্রক্রিয়া সেটা এই LC বা লেটার অফ ক্রেডিটের মাধ্যমেই করা হয়। তো এখানে প্রথমে কি হয়? এখানে প্রথমে অবভিয়াসলি এক্সপোর্টার এবং ইম্পোর্টারের মধ্যে একটা কী হবে, কন্ট্রাক্ট হবে। এখানে এক নম্বরে লেখা আছে, এখানে এক নম্বরে লেখা আছে, দেখেন এটা আপনার এক নম্বরে এখানে লেখা আছে সেলস কন্ট্রাক্ট হবে। এক্সপোর্টার এবং ইম্পোর্টারের মধ্যে একটা কী হবে, কন্ট্রাক্ট হবে। সেখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো উভয় পক্ষ একমত হবে। ফাইন, এটা হয়ে গেল। এরপর আসেন দুই নম্বর। দুই নম্বরে কী হয়, এটা এখানে ইম্পোর্টার যে, ধরেন সে বাংলাদেশের ইম্পোর্টার, ইম্পোর্টার যে সে বাংলাদেশের কোনো একটা ব্যাংকে যেখানে তার অ্যাকাউন্ট আছে, যে ব্যাংক তার সঙ্গে পরিচিত, সেখানে সে একটা এলসির জন্য কী করবে, আবেদন করবে বা অ্যাপ্লিকেশন করবে। বাংলাদেশের কোনো একটা ব্যাংকে LC খোলার জন্য আবেদন করবে। বাংলাদেশের এই ব্যাংকে আমরা বলবো ইস্যুইং ব্যাংক, ঠিক আছে। এবং এই বাংলাদেশের ব্যাংক যোগাযোগ করবে ওই এক্সপোর্টার যে দেশের, আমি মনে করলাম যে চায়নার যে এক্সপোর্টার সে দেশের ব্যাংক, সেটাকে বলা হবে অ্যাডভাইজিং ব্যাংক। সেটার সঙ্গে বাংলাদেশের ব্যাংক কী করবে, যোগাযোগ করবে যে এরকম একটা LC এখানে খোলা হয়েছে, ঠিক আছে। তো এবং তারা এই বাংলাদেশের ব্যাংক এই চায়নার ব্যাংককে এই এলসিটা ইস্যু করবে, ঠিক আছে। এলসিটা বাংলাদেশের ব্যাংক চায়নার ব্যাংককে ইস্যু করে বলে বাংলাদেশের ব্যাংককে বলা হচ্ছে ইস্যুইং ব্যাংক। ওকে, তিন নাম্বারটা গেল। আমরা এগুলো একটু মুছে ফেলি পরবর্তী প্রসেসগুলো বোঝার জন্য।
এখন 4 নাম্বার প্রসেস কি? 4 নাম্বার প্রসেস হচ্ছে এই যে চায়নার ব্যাংক বা অ্যাডভাইজিং ব্যাংক কী করবে, অ্যাডভাইজিং লেটার অফ ক্রেডিট সে এক্সপোর্টারকে মানে এই যে অ্যাডভাইসটা এটা প্রোভাইড করবে এক্সপোর্টারকে। এই অ্যাডভাইজিংটা পেলেই এক্সপোর্টার কী করবে, তাহলে এক্সপোর্টার এটা গ্যারান্টিটা পেলেও যে সে পেমেন্টটা পাবে। সো এখন এক্সপোর্টার এই 5 নাম্বার শিপমেন্ট, এই পণ্যটাকে শিপমেন্ট করে ইম্পোর্টারের কাছে জাহাজ বা আপনার ফ্লাইট বা যে কোনো মাধ্যমে পাঠিয়ে দিবে, ঠিক আছে, ইম্পোর্টারের কাছে পাঠিয়ে দিবে। এটা হচ্ছে 5 নাম্বার স্টেপ। এরপর 6 নাম্বার স্টেপ, 6 নাম্বার স্টেপটা আমি খুঁজতেছি যে পাওয়া গেছে। 6 নাম্বার স্টেপে যেটা হবে সেটা হলো এই এক্সপোর্টার যখন পণ্যটা এক্সপোর্ট বা শিপমেন্ট করবে তখন তার কাছে অনেক ডকুমেন্ট থাকবে, যেমন একটা হচ্ছে বিএল, বিল অফ লেডিং বলে এটাকে, শিপে যে উঠেছে শিপের ডকুমেন্ট, ঠিক আছে, বিল অফ লেডিং থাকবে, ইনভয়েস থাকবে, প্যাকিং লিস্ট, কী কী থাকবে, ইনভয়েস, প্যাকিং লিস্ট, এই ধরনের বিভিন্ন ডকুমেন্টগুলো এক্সপোর্টারের কাছে থাকবে, ফুল সেট অফ ডকুমেন্টস থাকবে, আপনার ওই ওয়েটের বিবরণ থাকবে, বিভিন্ন বিবরণ থাকবে। তো ওই ডকুমেন্টসগুলো ছাড়া কিন্তু কাজ হবে না। তো এক্সপোর্টার কী করবো, ওই ডকুমেন্টসগুলোকে এই যে এক্সপোর্টারের যে অ্যাডভাইজিং ব্যাংক তার কাছে এই ডকুমেন্টগুলো সাবমিট করবে। ওকে, এক্সপোর্টার এই এক্সপোর্টারের অ্যাডভাইজিং ব্যাংকে এই ডকুমেন্টগুলো সাবমিট করলো, এটা হলো 6 নম্বর স্টেপ। এরপর 7 নম্বর স্টেপ হলো অ্যাডভাইজিং ব্যাংক এই ডকুমেন্টগুলোকে আমাদের ইস্যুইং ব্যাংকের কাছে পাঠিয়ে দিবে, মানে বাংলাদেশের ব্যাংকের কাছে। চায়নার ব্যাংক এই ডকুমেন্টগুলোকে বাংলাদেশের ব্যাংকের কাছে পাঠিয়ে দিল। এটা হচ্ছে 7 নম্বর স্টেপ, ঠিক আছে। এখন এই ডকুমেন্টগুলো এই আমার যে ইম্পোর্টার সে যখন আমার এই ব্যাংকে পেমেন্টগুলো দিবে, যে পেমেন্টটা এই পণ্যটা এক্সপোর্টারের কাছে যে পেমেন্টটা, তখন আমার এই ইস্যুইং ব্যাংক কিন্তু এই ডকুমেন্টগুলো আমার এই ইম্পোর্টারকে দিয়ে দিবে, যে ডকুমেন্ট রিলিজ, ঠিক আছে, ডকুমেন্ট রিলিজ। এবং এই ডকুমেন্টগুলো ইম্পোর্টারের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এই ডকুমেন্টগুলো ছাড়া ইম্পোর্টার কিন্তু এই পণ্যটা, যে পণ্যটা আসছে, ধরেন শিপমেন্টের মাধ্যমে পণ্যটা এসে এখানে পোর্টে আসে, তো ইম্পোর্টার কিন্তু পোর্ট থেকে কাস্টমস হয়ে শুল্ক টুল্ক দিয়ে এই পণ্যটা ছাড়াইতে হবে। ছাড়ানোর জন্য কিন্তু এই ডকুমেন্টগুলো যেগুলো এক্সপোর্টার ব্যাংক অ্যাডভাইজিং ব্যাংকের মাধ্যমে ইস্যুইং ব্যাংকে আসছে, এই ডকুমেন্টগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, নাহলে কিন্তু ইম্পোর্টার মালটা পাবে না। তো এই জন্য এই ডকুমেন্টের বদলে ইম্পোর্টার কী দিবে, আমার এই ব্যাংকে পেমেন্ট দিবে, ইস্যুইং ব্যাংকে, এবং ইস্যুইং ব্যাংক এই পেমেন্টটাকে পাঠিয়ে দিবে অ্যাডভাইজিং ব্যাংককে, এবং অ্যাডভাইজিং ব্যাংক এই পেমেন্টটাকে পাঠিয়ে দিবে আমার এক্সপোর্টারকে। তাহলে কি হলো, এক্সপোর্টার পেমেন্ট পেয়ে গেল, ইম্পোর্টার পণ্য পেয়ে গেলো, এবং পুরো প্রসেসটা সঠিকভাবে সম্পন্ন হলো। এটাই হচ্ছে এক্সপোর্ট LC বা ওভারঅল এলসির যে প্রসেস সেটা হচ্ছে এটা। এখন আমরা কী নিয়ে আলোচনা করব? এখন আমরা এই এলসির জার্নাল এন্ট্রিগুলো নিয়ে আলোচনা করব, যে এখানে আমরা কী কী ধরনের জার্নাল এন্ট্রি আমরা এলসির মধ্যে দিব। দেখেন, প্রথম যে জার্নাল এন্ট্রি এলসির সেটা হচ্ছে, এবং আমি জার্নাল এন্ট্রিগুলো আমরা বলতেছি এক্সপোর্টারের পয়েন্ট অফ ভিউ থেকে, ঠিক আছে? মানে এক্সপোর্টার আপনার এক্সপোর্টারের পয়েন্ট অফ ভিউ থেকে, মানে আমি যদি এক্সপোর্টার হই তাহলে আমি আমার বুকে কী এন্ট্রি দিব, যদি ইম্পোর্টার হই তাহলে ঠিক এটা উল্টা। যাই হোক, এক্সপোর্টার থেকে তো যখন বায়ার যখন এক্সপোর্ট LC দিছে, মানে আমার যে ইম্পোর্টার মনে আছে আমি বলছিলাম যে ইস্যুইং ব্যাংকে ইম্পোর্টার কী করছে, এলসিটার জন্য অ্যাপ্লিকেশন করছে। তাহলে যখন এটা হলো তো আমি কী করবো, ইম্পোর্টারকে ডেবিট করবো এবং আনআর্ন রেভিনিউকে ক্রেডিট করবো। মানে রেভিনিউটা আমার এখন আর্ন হয় নাই, ইম্পোর্টারকে আমি ডেবিট করলাম এবং আনআর্ন রেভিনিউ এটাকে লাইবিলিটি, এটাকে আমরা কী করলাম, ক্রেডিট করলাম। এটা হলো প্রথমটা, প্রথম জার্নাল হচ্ছে এটা। এরপর এখন second journal, when goods are shipped or exported, যখন আমার পণ্যগুলো আমি জাহাজে তুলে দিলাম এক্সপোর্টের জন্য, মানে ইম্পোর্টারের কাছে চলে যাওয়ার জন্য, তখন আমি আনআর্ন রেভিনিউ যে লাইবিলিটি ছিল ওটাকে ডেবিট করব, কারণ আমার এটা এখন আর লাইবিলিটি নাই, এক্সকিউজ মি, এটা এখন আর লাইবিলিটি নেই আমার, কিন্তু এটা এখন রেভিনিউ হয়ে গেছে, কারণ যেহেতু আমি পণ্যটা জাহাজে তুলে দিছি। এবং এক্সপোর্ট রেভিনিউকে ক্রেডিট করব, এখানে কিন্তু এটি একটি ইনকাম হিসেবে আমি ক্রেডিট করছি, ইনকাম স্টেটমেন্টের, এটা ইনকাম স্টেটমেন্টের আইটেম এটা। তাহলে আনআর্ন রেভিনিউ ডেবিট অর্থাৎ লাইবিলিটি আমি ক্লোজ করে দিলাম এবং এক্সপোর্ট রেভিনিউ ক্রেডিট অর্থাৎ আমি আমার ইনকামকে রিকগনাইজ করলাম। এরপর when importer receives good and gives acceptance to bank, মানে যখন আমার ইম্পোর্টার পণ্যটা পেয়ে, মানে ইম্পোর্টারের পোর্টে পণ্যটা পৌঁছে গেছে এবং ইম্পোর্টার ডকুমেন্টগুলো নিছে এবং ব্যাংককে টাকা দিছে, ঠিক আছে, ইম্পোর্টার ব্যাংকে টাকা দিছে, তখন আমি কী করবো, বিলস রিসিভেবলকে ডেবিট করবো এবং ইম্পোর্টার অ্যাকাউন্ট যেটা প্রথমে ডেবিট করছিলাম ওইটাকে আমি ক্রেডিট করবো। সো এখন রিসিভেবলস আমার ডেবিট হয়ে গেল, যে আমি টাকাটা পাবো ব্যাংকের থেকে পাবো, ঠিক আছে, ইম্পোর্টার কিন্তু ব্যাংকে টাকা দিয়ে দিছে। এবং এরপর যখন আমি আলটিমেটলি পেমেন্ট রিসিভ করব তখন আমি ব্যাংক অ্যাকাউন্ট ডেবিট করে বিলস রিসিভেবলকে ক্রেডিট করব। তাহলে এখানে শেষ পর্যন্ত আলটিমেট জার্নালটা থাকবে ব্যাংক ডেবিট এবং এই এক্সপোর্ট রেভিনিউ ক্রেডিট, বাকি সবগুলো কিন্তু একে অপরকে ক্যান্সেল করে দিছে। আলটিমেট জার্নাল এন্ট্রি হচ্ছে ব্যাংক ডেবিট এবং এক্সপোর্ট রেভিনিউ ক্রেডিট। সো এই হচ্ছে এক্সপোর্ট এলসির ওভারঅল প্রসেস এবং ইহার জার্নাল এন্ট্রি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, শেয়ার এবং ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।